আজকে আমাদের যে কর্মসূচি ছিল ভবন 11-র নিচে, অর্থ বিভাগের নিচে, প্রকৃতপক্ষে দেশের বন্যার্তদের সাহায্যের জন্য আমরা বিভিন্ন জায়গায় কাজ করেছি এবং প্রত্যেক মন্ত্রণালয় বিভাগের কর্মকর্তাদেরকে বেতন থেকে টাকা কর্তনের ব্যাপারেও আমরা আবেদন, সংগঠনের পক্ষ থেকে আবেদন করছি। এবং এই বন্যার্তদের কারণে আমরা আমাদের কর্মসূচি 3 দিনের জন্য মুলতবি করলাম, মানে এই সপ্তাহের আমরা আমাদের কর্মসূচি স্থগিত করব। তবে সরকারের সাথে, কর্তৃপক্ষের সাথে আলোচনা চলবে। মিছিল, মিটিং, আমাদের পদযাত্রা, শোভাযাত্রা বা আলোচনা সভা এগুলি কম করে সরকারের সাথে আলোচনা চালিয়ে যাব। সরকারের সাথে যোগাযোগ থাকবে, আমাদের ন্যায়সঙ্গত দাবিগুলি সরকার অচিরে বিবেচনা করবে, এই প্রত্যাশা আমাদের থাকবে। আমাদের মধ্যে এখন প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের কাজ করব। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। আমরা শুধু এই বন্যার্তদের কারণে, এই দেশের এই অবস্থার কারণে আমরা আমাদের কর্মসূচিটা এই সপ্তাহের জন্য স্থগিত করলাম। তবে গভর্নমেন্টের সাথে আমাদের আলোচনা চলতেই থাকবে। আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত মাঠ ছাড়বো না। আমাদের গণসংযোগ থাকবে। আমাদের চতুর্থ শ্রেণীর সাথে বৈঠক হবে, আমাদের তৃতীয় শ্রেণীর সাথে বৈঠক হবে, আমাদের দ্বিতীয় শ্রেণীর সাথে বৈঠক হবে, আমাদের প্রথম শ্রেণীর কর্মকর্তাদের সাথে বৈঠক হবে। আজকে আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রথম শ্রেণীর অনেক কর্মকর্তারা আছে, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছে, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছে, এও সাহেবের আছে, পিও সাহেবের আছে, স্টানুর আছে, প্রত্যেক শ্রেণীর কর্মচারীরা, অফিস সহকারীরা আছে, সবাই আমরা আছি, আমরা মাঠে আছি। কিন্তু একটু এই আবহাওয়াজনিত কারণে, বন্যাজনিত কারণে আমরা কর্মসূচিটা, মানে কর্মসূচি বলতে যে কর্মসূচিটা আগামী বুধবারে, হ্যাঁ বুধবার আমরা জনপ্রশাসন সচিবের দপ্তরের যে শোভাযাত্রা, পদযাত্রা করার কথা ছিল সেটা আমরা স্থগিত করেছি। এমনি আলোচনা চলবে। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে দাবি আদায়ের ব্যাপারে আলোচনা অব্যাহত রাখবেন এবং বন্যার্তদের মানুষের মাঝে ত্রাণ সাহায্য প্রদানের জন্য স্ব স্ব অবস্থান থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এবং তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের আত্মীয় স্বজনদের পাশে দাঁড়াতে হবে। আমরাও তাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। আমরা সকল কর্মচারীকেও উদ্যত্ত আহ্বান জানাবো, সবাই যেন বেতন থেকে টাকা কেটে দিয়ে হলেও আমরা এই যারা বন্যার্তদের, ভয়াবহ বন্যার্তদের সাহায্য করার জন্য, তাদের পাশে থাকার জন্য সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীকে আমি উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতন এখানে বক্তব্য সংক্ষিপ্ত করছি। সবাইকে ধন্যবাদ।